আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন উত্তপ্ত। নির্বাচন কমিশনের প্রতি পদক্ষেপের দিকে তাকিয়ে আছে পুরো দেশ। তবে সবচাইতে বড় চমক এবং একই সঙ্গে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার প্রয়োগের বিষয়টি। অতীতের যে কোনো সময়ের চেয়ে এবার পোস্টাল ব্যালটের ভোট প্রদানের হার রেকর্ড সৃষ্টি করেছে। নির্বাচনের চূড়ান্ত ফলাফল নির্ধারণে এই ৫ লক্ষাধিক ভোট গেম চেঞ্জার হয়ে উঠতে পারে, এমনটাই ধারণা করা হচ্ছে। তবে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যেই এক বড় ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে ডাকযোগে পাঠানো ১,০০০ ব্যালট সময়মতো রিটার্নিং কর্মকর্তার দপ্তরে পৌঁছানো নিয়ে শঙ্কা তৈরি হয়েছে, যার ফলে বাতিল হয়ে যেতে পারে প্রবাসী বাংলাদেশিদের একটি বিশাল অংশের ভোট। নির্বাচন কমিশন ইতিমধ্যে সময়সীমা নিয়ে যে কঠোর বার্তা দিয়েছে, তাতে করে এই সংখ্যা আরও ঘনীভূত হচ্ছে। নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য এবং ৩রা ফেব্রুয়ারি পোস্টাল ভোট ভিডিওতে প্রকাশিত বিজ্ঞপ্তির সূত্র ধরে জানা যাচ্ছে, প্রবাসীদের পাঠানো ব্যালট গণনায় অন্তর্ভুক্ত হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। তবে এখানে একটি বড় ধরনের আইনি ও লজিস্টিক বাধা সামনে এসেছে নির্বাচন কমিশনের। ওসিভি এবং এসবিআই প্রকল্পের কর্মকর্তারা নিশ্চিত করেছেন, প্রবাসীদের পাঠানো পোস্টাল ব্যালট যদি ৫ই ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে বাংলাদেশের সীমানার ভেতর বা ডাক বিভাগে না পৌঁছায়, তবে সেই ভোট গণনা প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। কারণ ঢাকা থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়ে এই ব্যালটগুলি পৌঁছে দেওয়ার জন্য ডাক বিভাগের হাতে নির্দিষ্ট সময় প্রয়োজন। ভোটারদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি হল রিটার্নিং কর্মকর্তার দপ্তরে ব্যালট পৌঁছানোর সময়সীমা। আইন অনুযায়ী আগামী ১২ই ফেব্রুয়ারি ভোটের দিন বিকেল ৪:৩০-এর মধ্যে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার টেবিলে ব্যালট পেপারটি ফিজিক্যালি উপস্থিত থাকতে হবে। যদি কোনো কারণে ডাক বিভাগের বিলম্ব বা অন্য কোনো জটিলতায় নির্ধারিত সময়ের ১ মিনিট পরেও ব্যালটটি পৌঁছায়, তবে সেটি সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং তা কোনোভাবেই ভোট গণনার অংশ হবে না। এই কঠোর সময়সীমার কারণে নির্বাচন কমিশন প্রবাসী ভোটারদের দ্রুততম সময় ভোট প্রদান সম্পন্ন করে ডাক বক্সে ফেলার নির্দেশ দিয়েছিল। পরিসংখ্যানে নজর দিলে দেখা যায়, ওসিইএসডি প্রকল্পের টিম লিডার সালিম আহমদ খান গেল বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন। তাতে দেখা যাচ্ছে, ডাকযোগে প্রবাসীদের পাঠানো ভোটের মধ্যে প্রায় ৩,৮০,০০০ পোস্টাল ব্যালট নিরাপদে দেশে পৌঁছচ্ছে। আরও নির্দিষ্ট করে বললে, নির্বাচন কমিশনের হাতে ৩,৭৯,৯২৪টি ব্যালট এসে জমা হয়েছে।
অন্যদিকে পোস্টাল ব্যালটের সার্ভার থেকে পাওয়া রিয়েল টাইম ডেটা বলছে, ভোট প্রদানের কাজ সম্পন্ন করেছেন এর চেয়েও বেশি সংখ্যক প্রবাসী। মোট ৪,৮০,৪১৬ জন প্রবাসী বাংলাদেশি ইতোমধ্যে তাদের পছন্দের প্রতীকে সিল মারা গেছেন। এর মধ্যে ৪,৪০,৯৫২ জন ভোটার ভোট দেওয়ার পর সেই ব্যালট পেপার সংশ্লিষ্ট দেশের পোস্ট অফিস বা ডাক বাক্সে ড্রপ করেছেন। অর্থাৎ প্রায় ৬৫,০০০ ব্যালট ট্রানজিটে বা পথের মধ্যে ছিল, যেগুলো গতকাল বৃহস্পতিবারের মধ্যে দেশে না পৌঁছলে বাতিলের ঝুঁকিতে পড়তে পারে। এবার আসা যাক ব্যালট বিতরণের সামগ্রিক চিত্রে। নির্বাচন কমিশন এবার নির্বাচন ও গণভোটকে সামনে রেখে মোট ৭,৬৬,৮৬২ জন প্রবাসীর ঠিকানায় পোস্টাল ব্যালট পাঠিয়েছিল। তথ্য অনুযায়ী প্রবাসীদের হাতে সফলভাবে ব্যালট পৌঁছেছে ৫,২৬,০০৮-এ। এরা যারা ব্যালট হাতে পেয়েছেন, তাদের উপর এখন বড় দায়িত্ব বর্তেছে। কমিশনের নির্দেশনা অনুযায়ী ভোট প্রদানের পর সাদা রঙের ব্যালট খামে এবং প্রয়োজনীয় ঘোষণাপত্রটি অত্যন্ত সতর্কতার সাথে পূরণ করতে হবে। এরপরের দুটি কাগজ হলুদ রঙের খামে সিলগালা করতে হবে। সামান্য ভুলের কারণে ভোট বাতিল হতে পারে, তাই ঘোষণাপত্র পূরণের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। এই ৫,২৬,০০০ ভোটারের মধ্যে যারা এখনও ভোট পোস্ট করেননি, তাদের জন্য সময় প্রায় শেষ হয়ে এসেছে। কারণ বিদেশ থেকে একটি সাধারণ ডাক বাংলাদেশে পৌঁছতে যে সময় লাগে, সেটি বিবেচনায় নিলে এখন ভোট দিয়ে তা ১২ তারিখের মধ্যে রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছনো প্রায় অসম্ভব হয়ে দাঁড়াতে পারে।
অর্থাৎ যারা একদম শেষ মুহূর্তে ভোট দেওয়ার পরিকল্পনা করেছিলেন, তাদের ভোটটা শেষ পর্যন্ত বাক্সে কাউন্ট হবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। পোস্টাল ব্যালটে এই মহাযজ্ঞ শুধুমাত্র প্রবাসীদের মধ্যে সীমাবদ্ধ নয়, দেশের অভ্যন্তরেও একটি বিশাল জনগোষ্ঠী এবার ডাকযোগে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। পরিসংখ্যান বলছে, দেশ ও দেশের বাইরে মিলিয়ে মোট ১৫,৩৩,০০০ ভোটার পোস্টাল ব্যালটের জন্য রেজিস্ট্রেশন করেছিলেন। এর মধ্যে অর্ধেকের বেশি অংশ প্রবাসী হলেও দেশের ভেতরে সরকারি কাজে নিয়োজিত এবং বিশেষ পরিস্থিতিতে থাকা নাগরিকদের সংখ্যাও কম নয়। দেশের ভেতরে মূলত তিন ধরনের ভোটার পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। প্রথমত, যারা নির্বাচনের দায়িত্বে সরাসরি নিয়োজিত থাকবেন এবং ভোট কেন্দ্রে যেতে পারবেন না। দ্বিতীয়ত, সরকারি চাকুরিজীবী যারা নিজ এলাকার বাইরে অন্য কোনো জেলায় কর্মরত আছেন এবং তৃতীয়ত, যারা আইনি হেফাজতে বা কারাগারে বন্দী আছেন। বৃহস্পতিবার সকাল পর্যন্ত নির্বাচন কমিশনের লজিস্টিক বিভাগ দেশের অভ্যন্তরে ৬,৬২,১৯১ জন ভোটারের ঠিকানায় পোস্টাল ব্যালট প্রেরণ করেছে। অভ্যন্তরে ভোটারদের মধ্যে ২,৬০,৪৪৭ জন ভোটার ইতোমধ্যে তাদের ব্যালট সংগ্রহ করেছেন। ব্যালট হাতে পাওয়ার পর ২,১১,১২২ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ সম্পন্ন করেছেন।
এর মধ্যে ১,৬৮,৫১৯ জন ভোটার তাদের পুরস্কৃত ব্যালট ডাক অফিসে অথবা ডাকবাক্সে জমা দিয়ে দিয়েছেন। দেশের ভেতরের ডাক যোগাযোগ ব্যবস্থা কিছুটা দ্রুত হওয়ায় তাদের ভোটগুলো ১২ই ফেব্রুয়ারির মধ্যে রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছানোর সম্ভাবনা উজ্জ্বল। তবে কারাগারে থাকা ভোটারদের ক্ষেত্রে কারা কর্তৃপক্ষের সহযোগিতার বিষয়টি এখানে মুখ্য ভূমিকা পালন করবে। এই বিপুল সংখ্যক পোস্টাল ব্যালট, বিশেষ করে প্রবাসীদের পাঠানো প্রায় ৪ থেকে ৫ লক্ষ ভোট যে কোনো আসনের ফলাফল উল্টে দেওয়ার ক্ষমতা রাখে। বিগত নির্বাচনগুলোর অভিজ্ঞতায় দেখা গেছে, অনেক সময় মাত্র কয়েকশো বা কয়েক হাজার ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়। সেখানে এক একটি আসনে যদি কয়েক হাজার করে পোস্টাল ভোট যোগ হয়, তবে তা প্রার্থীদের জন্য বড় মাথা ব্যথার কারণ হতে পারে। রাজনৈতিক দলগুলোর চোখ তাই এখন ডাক বিভাগের সেই হলুদ খামগুলোর দিকে। নির্বাচন কমিশন ৩রা ফেব্রুয়ারি তাদের বিশেষত অ্যাপের মাধ্যমে যে সতর্কবার্তা জারি করেছে, তাতে স্পষ্ট বলা হয়েছে যে ৫ই ফেব্রুয়ারি ডেডলাইন মিস করা ব্যালটগুলো রিটার্নিং কর্মকর্তার দপ্তরে সময়মতো পৌঁছানো লজিস্টিক্যালি সম্ভব নাও হতে পারে। অর্থাৎ ১,০০০ প্রবাসী যারা কষ্ট করে ভোট দিয়েছেন, তাদের ভোটই শুধুমাত্র পরিবহন বিলম্বের কারণে বাতিল হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। ডাক বিভাগের ওপর এখন বিশাল চাপ। বিদেশ থেকে আসা লক্ষ লক্ষ খাম শুটিং করা এবং সেগুলো দেশের ৬৪ জেলার নির্দিষ্ট রিটার্নিং কর্মকর্তাদের কাছে ১২ তারিখ বিকেল ৪:৩০ আগে পৌঁছে দেওয়া এক বিশাল চ্যালেঞ্জ। ভোটার এবং প্রার্থীদের মনে এখন একটাই হিসেব ঘুরপাক খাচ্ছে, এই ৫ লাখ ভোট শেষ পর্যন্ত কার বাক্সে জমা হবে। ভোটের মাঠে সমীকরণ বলছে, প্রবাসীরা সাধারণত দেশের রাজনৈতিক পরিস্থিতির দ্বারা প্রভাবিত হন। তবে পোস্টাল ব্যালটের গোপনীয়তা এবং ব্যক্তিগত পছন্দের বিষয়টি এখানে মূল ফ্যাক্টর। যেহেতু এই ভোটগুলো নির্বাচনের দিন বিকেলের আগে খোলা বা গণনা করা হবে না, প্রায় ১২ তারিখ বিকেল পর্যন্ত এই ৫ লাখ ভোটের রহস্য অটুট থাকবে। যদিও জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালট এক নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে, এটি নিশ্চিত। তবে সেই ইতিহাসের সাক্ষী হতে গিয়ে কতগুলো ভোট সময়ের ফ্রেমে আটকে গিয়ে বাতিল হবে, সেটাই চিন্তার বিষয়। নির্বাচন কমিশনের কঠোর সময়সীমা এবং ডাক বিভাগের সক্ষমতার উপর নির্ভর করছে প্রবাসীদের গণতান্ত্রিক অধিকারের বাস্তবায়ন। ১২ই ফেব্রুয়ারি বিকেল ৪:৩০ বাজার সাথে সাথেই নির্ধারিত হবে এই ৫ লাখ প্রবাসী ভোটের প্রভাব দেশের ক্ষমতার পালাবদলে কতটা ভূমিকা রাখবে।